হ্যালো গাইস, শুভ বিকেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আমার মা বাবার আশীর্বাদে ভালো আছি। গাইস, এখন সময় সন্ধ্যা 6টা, আর এখন আমি পুকুর দিয়ে এসেছি, দেখতে পাচ্ছ আমাদের গ্রামের ভিউ। ওখানে ক্রিকেট খেলা হচ্ছে। আর এখন আমি এসেছি পুকুর দিকে, জঙ্গলের পুকুর, পুকুর দিয়ে এসেছি। আমাদের এদিকে গুঁড়া গুঁড়া জল হলো। গাইস, তোমাদের দিকে হয়েছে না কমেন্ট করে বলবে। তার জন্য ভেজা ভেজা আছে গাছগুলো, গুঁড়া গুঁড়া হয়েছে, জল হলো, দেখতে পাচ্ছ। এটা দিয়ে পুকুর যাওয়া হয়, পুকুর এসেছি। একাই আছি আমি, আমার সাথে কেউ নাই, আমি একাই 100। দেখতে পাচ্ছ। পায়খানা টায়খানা করে আজকে পুরো জঙ্গল পুড়িয়ে দিছে, আগুন লাগিয়ে দিছিল। দেখতে পাচ্ছ, পায়খানা টায়খানা করে ঘর যাব। চলো পায়খানা করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। হ্যালো গাইস, এখন আমার পায়খানা টায়খানা হয়ে গেছে, এখন ঘরে দিয়ে যাব। সন্ধ্যা হয়ে আসছে, দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। বাড়ির দিয়ে এখন যাচ্ছি আমি। সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। কে কে চকলেট খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে। আমি চকলেট খাচ্ছি এখন, দেখতে পাচ্ছ।
কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে। এইটা দিয়ে আমাদের রাস্তা যাওয়া হয় ঘর। এটা দিয়ে যাওয়া হয় বাড়ির রাস্তা। এটা একটা গাড্ডা আছে, গাড্ডাটা পেরিয়ে যেতে হবে। সেই মোটর সাইকেল যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি যাচ্ছে লোক। লাইট জ্বালিয়ে আসছে, দেখতে পাচ্ছ গাড়ি লাইট। চলো পেরিয়ে যাই। পেরিয়ে গেছি, আড্ডা পেরিয়ে আসলাম, বাড়ির দিয়ে যাব। দেখতে পাচ্ছি সন্ধ্যা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ ওটা রাস্তা, বাড়ি বাড়ি যাচ্ছে লোক গাড়ি করে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমিও পুকুর দিয়ে এসেছিলাম, বাড়ি যাব। পায়খানা টায়খানা করা হয়ে গেছে, বাড়ি দিয়ে যাব। এই দিয়ে যাওয়া হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। গাইস, আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে প্লিজ বলবে। আমি কীরকম ভিডিও করলে তোমাদের ভালো লাগবে বলবে, কি করলে ভালো হয়, ভালো হবে বলবে কমেন্ট করে। আমার কি ভুল হচ্ছে, আমি নতুন ইউজার, ইউটিউব ইউজার। জল হয়েছিল দেখতে পাচ্ছ, গুঁড়া গুঁড়া জল হয়েছে, রাস্তা ভেজা ভেজা, আর গাড্ডা ভরে আছে ছোট ছোট। दीवानी दिल तो मेरा दीवानी दीवानी दिल तो मेरा तो दीवानी। গাইস দেখতে পাচ্ছ এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর এই বাড়ি গিয়ে সামনে এসে গেছি, বাড়ি গেছে টোটো টোটো।
জঙ্গল থেকে জঙ্গলে গিয়েছিলাম, সামনে গাড়ি আসছে দেখতে পাচ্ছ। সন্ধ্যা হয়ে যাচ্ছে, লাইট জ্বালিয়ে আসছে, আগের দিকের থেকেও আসছে, পিছন দিকের থেকেও আসছে, লাইট জ্বালিয়ে গাড়িকে পেরিয়ে যাচ্ছে। এখানে মদ ভাটি, মদ বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছ, ঘরের সামনে এসে গেছি, বাড়ির সামনে এসে গেছি। পাচ্ছ সামনে গাড়ি আসছে, গাড়িটা পেরিয়ে যাক, গাড়ি পেরিয়ে গেল, সাইড হয়। ও সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমিও বাড়ি পৌঁছে গেলাম। এখানে দোকান আছে, একটা ঠেলা বসিয়েছে, আর ওখানে পোলট্রি কাটা হয়। ঠেলা একটা আছে, এখানে পোলট্রি কাটা হয়। এটা দিয়ে আমাদের বাড়ির রাস্তা যাওয়া হয়। সন্ধ্যা হয়ে আসছে গাইস, দেখতে পাচ্ছ। এটা দিয়ে হয় যাতে আমাদের বাড়ির রাস্তা মাঠ আছে, মাঠ একটা ছোট মাঠ আছে ওখানে। ওইটা পেরিয়ে যেতে হবে। বাঁশ গাছ আছে ওখানে, দেখতে পাচ্ছ বাঁশ গাছ, জঙ্গল ঝাড়। লা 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 লা। দেখতে পাচ্ছ লাটাটা পেরিয়ে যাচ্ছি। এখানে লাটা আছে, লাইট কম তার জন্য। ভাই গেল খেলা করছে ওখানে, ফুটবল খেলা করছে। এখানে মাঠ একটা আছে ছোট।
খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ, ফুটবল ভাইগুলো। সন্ধ্যা হয়েছে, এখনো খেলা করছে। বসে আছে ভাইগুলো, ফুটবল খেলা হয়ে গেল। দেখতে পাচ্ছ, আড্ডা দিচ্ছে এখানে সব ছেলেগুলো। ফুটবল খেলা হয়ে গেল, আড্ডা দিচ্ছে এখন। ভাইদের খেলা হয়ে গেল। একটা ভাই হইলো, কোন দিক কটা হইলো? হ্যাঁ, কোন দিক কটা গোল? হ্যাঁ, কোন দিক কটা গোল হইলো?
বানাতেই থাকবো না যে।
দুটা করে হয়েছে। ও, দেখতে পাচ্ছ ভাইগুলো এখন খেলা হয়ে গেছে, খেলা উঠে গেল মাঠ থেকে।
কালকে যেমন দেখতে পেয়েছো ভালো।
এদিকে আমাদের অসীম ভাই মাঠে থেকে উঠে গেছে দেখতে।
সব দেখাবে। অন্ধকারের মধ্যে কিছু দেখা যাচ্ছে।
আর দেখ আমাদের হেব দাদা এখানে। হ্যাঁ, ফুটবল, এখানে ফুটবল আছে।
একটা উড়িয়া একটা বাংলায় বলতো ভাইরাল হবে।
गाइस, देख सकते हो तुम लोग, मैं आ गया इधर भाई का पास। इन लोगों का खेला खत्म हो गया, इसलिए मैं इधर आया, देख सकते हो। आज हमारा भैया, बड़ा भैया रहे। आज আমাদের
বাবু সোনা।
বাবু সোনা, ভুলে গেছি নাম। এই যে বাবু সোনা আমাদের। হ্যাঁ গাইস, ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, দেখতে পাচ্ছ গাইস? আরে দেখো কি বলছে গাইস, তুমি 8টা পরে ঘুমিয়ে উঠে যাও। Bye bye, good bye, good night.